আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের সাথে যে বোর্ডের যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা নবম দশম শ্রেণীর তিন দশমিক তিন অনুশীলনীর সতেরো নম্বর প্রশ্ন। আচ্ছা, এই সতেরো নম্বর প্রশ্নটা একটু আমরা লক্ষ্য করে দেখি। এখানে বলছে three into square plus two a whole square minus twenty two into square plus two a plus forty. তাহলে এখানে এই অঙ্কটাকে মূলত করতে বলছে উৎপাদকের বিশ্লেষণ। আচ্ছা, এই তিন দশমিক তিন অনুশীলনী আমি ধারাবাহিকভাবে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করতেছি তার পরবর্তীতে যে প্রশ্নটা আমি দেখাচ্ছি এখানে সেটা সতেরো নম্বর। দেখি একটু এটা সলভ করি। তাহলে এখানে আমরা একটা কাজ করে নেব। আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারতেছি, দেখো যে এই বন্ধনীর ভিতরে বা এই ব্র্যাকেটের ভিতরে আর এই ব্র্যাকেটের ভিতরে দুইটা জিনিস একই রকম। তাহলে একই রকম যেহেতু আমরা এই একই রকম জিনিসটাকে একটা বর্ণ ধরে নেব, ধরি স্কোয়ার প্লাস টু এ সমান এক্স ধরে নেব। আচ্ছা, তাহলে দেখো তো, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা তাহলে কি দাঁড়াবে? তাহলে আমাদের প্রদত্ত রাশিটা থ্রি, এই স্কোয়ার প্লাস টু একে আমরা এক্স ধরছি, তারপরে স্কোয়ার মাইনাস বাইশ এর সাথে এক্স প্লাস চল্লিশ। দেখো লক্ষ্য করে এই three three A square plus two a মানে এক্স, এটা পুরোটা মিলে এক্স, তারপরে কি দিছি স্কোয়ার মাইনাস এই তো টোয়েন্টি টু, এর মান কি এক্স ধরছি প্লাস চল্লিশ যা আছে তাই। এখন দেখো, এখন তোমাকে উৎপাদক করতে হবে মিডল টার্ম। মিডল টার্মটা তুমি কিভাবে করবা? এই তিন দিয়ে চল্লিশ গুণ করবা, তিন গুণন চল্লিশ, দেখো গুণ করলে হবে একশো বিশ। তাহলে এখন তোমাকে নামতা করতে হবে। আচ্ছা, একশো বিশ দিয়ে একক গুণ করলে একশো বিশ। এখন তোমাকে এমন নামতা পড়া লাগবে যেটা গুণ করলে হবে একশো বিশ, যোগ অথবা বিয়োগ করলে কত হবে বাইশ হবে। তাহলে সেটা আমরা যদি দেখি যে দেখো এই তো বারো গুণন দশ, বারো দশকে কত হবে একশো বিশ। দেখো বারো আর দশ যখন তুমি যোগ করবা তখন কিন্তু বাইশ হবে। আচ্ছা, অপরদিকে বারো আর দশ যখন গুণ করবা তখন একশো বিশ হবে। এখন প্রশ্ন যে কেমনে বুঝবা যে বারো আর দশ গুণ করে আমরা একশো বিশ করব। আচ্ছা, সেক্ষেত্রে তারা এভাবে লসাগু করতে পারো। এই যে দুই দিয়ে দিবা ষাট হবে, দেখো দুই দিয়ে দিবা তিরিশ, আবার দুই দিয়ে দিবা পনেরো, আবার তিন দিয়ে দিবা পাঁচ। লক্ষ্য করে দেখো তো এখানে কিন্তু এই সংখ্যাগুলোর এই সংখ্যাগুলো গুণ করতে করতে এক সময় দেখবে একশো বিশ হবে। যেমন এখানে আমরা যেটা যেমনটা করছি যে এই তো দেখো দুই দুই দিয়ে গুণ করলে চার, তিন চারে কত বারো, তাহলে এখান থেকে বারো নিলাম গুণন, আর এই তো পাঁচ দোকানও কত হচ্ছে দশ, তাহলে বারো দশকে কত হচ্ছে একশো বিশ।
এই সংখ্যাটা কত হলে মিলবে, কত হলে বাইশ হবে, এরই ভিতর থেকে তোমাকে খুঁজে বের করতে হবে এভাবে বুদ্ধি খাটিয়ে। তাহলে দেখো এখন আমরা লিখব এই বারো দশ কেজি একশো বিশ হলো, এই তো এই মাইনাস প্লাস, এটা লক্ষ্য রাখবা, এই মাইনাস প্লাসে এই গুণ চিহ্নটা হবে তোমার মাইনাস। তাহলে দেখো three x square minus, middle term অর্থই তো মাঝখানেরটা ভাঙ্গানো, তাহলে এই বাইশ ভাঙ্গে আমরা কি কি পাইছি, বারো আর দশ পাইছি। তাহলে এখানে দেখো আমরা লিখব বারো এক্স, এই তো minus ten x plus forty. এখন আমরা কি করব, এই দুটা আর এই দুটার থেকে কমন নেব। তাহলে কি কমন নেব, থ্রি এক্স কমন নেব। দেখো থ্রি থ্রির ভিতরে গেল, দুটো এক্সের থেকে একটা এক্স গেলে একটা এক্স থাকে, মাইনাস এই বারো এক্স ভাগ থ্রি দিবা, তিন চারে কত হবে বারো, তিন চারে বারো। আচ্ছা অপরদিকে এখানে চার, দেখো এক্স এক্সের মধ্যে গেল, তাহলে এখানে আমাদের কি থাকলো ফোর। এখন মাইনাস, এখন দেখো এখানে আমাদের কমন কি যায়, আমি যদি দশের ঘর নামতা করি দশককে দশ, অপরদিকে চার দশে কত চল্লিশ, তাহলে আমাদের দশ কমন যাচ্ছে, এ তো দশ। তাহলে দেখো এক্স, এ তো প্লাস মাইনাসে মাইনাস, চার দশে চল্লিশ। তাহলে আমরা এখানে এখন কি করবো দেখো, এখন আমাদের কাজ হবে দুই বন্ধনীর ভিতর থেকে একটা নেওয়া, বাহির থেকে একটা নেওয়া। তাহলে এক্স মাইনাস ফোর, অপরদিকে থ্রি এক্স মাইনাস টেন। দেখো এখানে আনসার অনেকেই ভুল করে পরীক্ষায় এখানে অ্যান্সার লেখে, আসলে বলতো এক্স কি আমাদের প্রশ্নের ভিতরে ছিল কোথাও, এক্স ছিল না, আমরা এক্সটা ধরে নিছি। তাহলে এই এক্সের মানটা এখন আমাদের বসাইতে হবে। তাহলে এক্সের মানটা যখন আমরা বসাবো, এক্স মূলত কে বলতো, এক্স মানে স্কোয়ার প্লাস টু এ, এ তো মাইনাস ফোর। তাহলে এই লাইনে আমি কি করলাম, এক্সের মানটা বসাইছি। আচ্ছা অপরদিকে দেখো এখানে থ্রি এক্সটা কি, এই তো এক্সটা স্কোয়ার প্লাস টু এ, দেখো এটা নিলাম মাইনাস কি টেন। আচ্ছা লক্ষ্য করো এখন তাহলে এখানে যেটা আছে square plus two a minus four, অপরদিকে এই তিনটা কিন্তু দুটার সাথে দেখো গুণ অবস্থায় আছে। তাহলে আমরা জানি যে ব্র্যাকেটের কাজ আগে গুণের কাজ আগে করতে হবে। তাহলে থ্রি স্কোয়ার প্লাস দেখো তিন দুগুণ ছয় এ, আর এখানে মাইনাস কত হবে টেন, এই তো আমাদের এটা অ্যান্সার হবে। তাহলে এই জাতীয় প্রশ্নগুলো যখন তোমরা পাবা পরীক্ষার প্রশ্নয়, তখন তোমরা এইভাবে সমাধান করার চেষ্টা করবা। আশা করি সবাই বুঝতে পারছো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।